সকল অস্তিত্ব এবং অনস্তিত্বের সমষ্টিগত নাম হল আল্লাহ বা পরমাত্মা। আল্লাহর অস্তিত্বের বাহিরে বা পরমাত্মার অস্তিত্বের বাহিরে কোনো কিছুই নেই। এজন্যই ধর্মের মূল কথাই হল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর এই অনাদি অসীম সত্তার কোনো নাম দেয়া যায় না। নাম দেয়া হলে আলাদা আলাদা বস্তুর প্রকাশ পায়। অর্থাৎ অসীম অখণ্ড সত্তা হাকিকতে এক ও অখণ্ড অবশ্যই, কিন্তু যখনই আপনি প্রতিটি বস্তুর আলাদা আলাদা নাম দিলেন, তখনই আপনার কাছে এই মহা অস্তিত্ব খণ্ড খণ্ড হয়ে গেল। কারণ নাম সীমানা তৈরি করে, ভাগ করে। আর যদি এই মহা অস্তিত্বের কোনো নাম না দেয়া হয়, তখন সমস্ত কিছু মিলেমিশে একাকার, অর্থাৎ অখণ্ড পরিচয়। যদি কোনো শব্দ অর্থাৎ কোনো ভাষা না থাকত, তাহলে আপনি কোথাও কোনো পার্থক্য দেখতে পেতেন না। তখন গোলাপ আর গোলাপের কাঁটার মধ্যে কোনো পার্থক্য থাকত না। তখন আসমান আর জমিনের মধ্যে কোনো পার্থক্য দেখতে পেতেন না। তখন মনে হতো যে আসমান জমিনেরই অংশ আর জমিন আসমানেরই অংশ। তখন আপনার কাছে মনে হতো যে ভূমি আর সমুদ্র একই বিষয়। এজন্য ভূমিতে খনন করলে পানি পাওয়া যায়, আবার সমুদ্রের তলদেশেও ভূমি পাওয়া যায়। পার্থক্য কেবল এটুকুই যে সাগরে পানির পরিমাণ বেশি আর ভূমির পরিমাণ একটু কম, আর ভূমিতে মাটির পরিমাণ একটু বেশি, পানির পরিমাণ কম। এই যে আমি আপনার হাত দেখতে পাচ্ছি, চোখ দেখতে পাচ্ছি, কান দেখছি, ঠোঁট দেখছি, পা দেখছি, নাক দেখছি, এগুলো আমার কাছে আলাদা আলাদা মনে হয়। কিন্তু আপনি জানেন যে এগুলো আলাদা আলাদা নয়, বরং আপনার হাত, পা, চোখ, নাক, কান, ঠোঁট সবই একসাথে সংযুক্ত এবং আপনার হাত, পা, চোখ, নাক, কান, ঠোঁট ইত্যাদি সমস্ত কিছু মিলে একটা অখণ্ড আপনি বা আপনার অস্তিত্ব, অখণ্ড সত্তা। বাহির থেকে যখন সেটাকে আলাদা আলাদা নাম দেয়া হয়, তখন সেটাকে আলাদা আলাদা মনে হয়, কিন্তু যখন ভেতর থেকে সেটাকে অনুভব করা যায়, তখন জানা যায় যে হাত, পা, চোখ, নাক, মুখ, কান, ঠোঁট এগুলো আলাদা আলাদা নয়, বরং সব কিছু মিলেমিশে একটি অখণ্ড সত্তা।
আপনার হাতে যেই শক্তি প্রবাহিত হচ্ছে, আপনার কানেও সেই শক্তি প্রবাহিত হচ্ছে, আপনার চোখেও সেই শক্তি প্রবাহিত হচ্ছে, আপনার নাকেও কিন্তু সেই শক্তি প্রবাহিত হচ্ছে। আপনার হাতে ব্যথা হলে শুধুমাত্র আপনার হাত সেই ব্যথা অনুভব করে না, বরং আপনার সারা শরীরই সেই ব্যথাকে অনুভব করে। যদি আপনার দাঁতে ব্যথা হয়, তখন শুধুমাত্র দাঁতই কষ্ট পায় না, আপনার সারা শরীরই সেই কষ্টকে অনুভব করে। যদি আপনার মাথায় ব্যথা হয়, শুধুমাত্র মাথা সেই ব্যথাকে অনুভব করে না, বরং আপনার সারা শরীরই সেই ব্যথাকে অনুভব করে। সকল মানুষ সহ যা কিছু আছে, যা কিছু নেই, সমস্ত কিছুর সংযুক্ত বা অখণ্ড পরিচয় হলো আল্লাহ। সুতরাং আল্লাহর অস্তিত্বের যে কোনো মানুষ, যে কোনো প্রাণী কিংবা যে কোনো কিছু যদি দুঃখ পায়, আহত হয়, সেই দুঃখ সমগ্র মানুষের হৃদয়ে সঞ্চারিত হবার কথা। কিন্তু যিনি শব্দ দিয়ে খণ্ড খণ্ড করে ফেলেছেন সব কিছু, তিনি সেই ব্যথা অনুভব করতে পারেন না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মুসলিম, শিখ, শিয়া, সুন্নি, কাদিয়ানি, ওয়াহাবি, সালাফি ইত্যাদি শব্দ দিয়ে মানবজাতি নিজেদেরকে খণ্ড বিখণ্ড করে ফেলেছে। আপনি নাম দিলেন আর সঙ্গে সঙ্গে সেখানে সীমানা তৈরি হয়ে গেল। আপনি হিন্দু, মুসলিম, শিয়া, সুন্নি ইত্যাদি নাম দিয়ে সীমানা বানিয়েছেন বলে শিয়া যখন কষ্ট পায়, সুন্নি সেই কষ্টকে অনুভব করতে পারে না, কিংবা হিন্দু যখন কষ্ট পায়, মুসলিম সেই কষ্টকে অনুভব করতে পারে না। কিন্তু যদি শিয়া, সুন্নি, হিন্দু, মুসলিম ইত্যাদি কোনো নামই না থাকত, তখন পৃথিবীর যে কোনো মানুষকে আপনার অস্তিত্বের অংশ মনে হতো এবং তার দুঃখ আপনাকে দুঃখী করত, তার আনন্দ আপনাকে আনন্দিত করত। যদি আমরা কোনো নাম না দেই, তখন সুখ এবং দুঃখ একই মনে হবে। তখন দুঃখ পেলে মনে হবে এটা সুখেরই একটা অংশ। যেমন আপনি প্রেম করছেন কারো সঙ্গে, তার প্রেমেই আপনি দুঃখ ভোগ করেন, বিরহ ভোগ করেন, তখন এই দুঃখ, এই বিরহ সবই প্রেমের অংশ মনে হয়। কিন্তু যখনই আপনি নাম দিলেন, তখন সুখ আলাদা হয়ে গেল আর দুঃখ আলাদা হয়ে গেল। তখন সুখ পেলে আপনি আনন্দিত হন আর দুঃখ পেলে আপনি কষ্ট অনুভব করেন।
যদি কোনো কিছুর নাম না দেয়া হতো, তখন প্রেম আর ঘৃণা দুটো অনুভূতিকে ভাগ করা যেত না, তখন দুটোকে একই মনে হতো। কিন্তু কিছু লোক প্রশ্ন করবেন যে এটা কি করে সম্ভব? যেখানে ঘৃণা আছে সেখানে প্রেম নেই, কিংবা যেখানে প্রেম আছে সেখানে ঘৃণা নেই। সুতরাং প্রেম আর ঘৃণা কিভাবে একসাথে থাকতে পারে? হ্যাঁ, অবশ্যই পারে। আপনি যখন জীবনের গভীরে প্রবেশ করবেন তখন আপনি এর হাকিকত বুঝতে পারবেন। মূলত প্রেম আর ঘৃণা একই বিষয়। যার জন্য ঘৃণা, যার প্রাণ নিতে ব্যাকুল, কাল তার জন্যই আপনি জীবন দিতে প্রস্তুত হয়ে যান। যেমন হজরত উমর, যিনি নবীজির জীবন নিতে প্রস্তুত ছিলেন, সেই তিনি পরবর্তীতে নবীজির জন্য জীবন দিতেও প্রস্তুত ছিলেন। কিংবা আজ যার জন্য প্রেম, কাল সেটাই ঘৃণায় বদলে যায়। আজ যার জন্য জীবন দিতে প্রস্তুত, কাল তার জীবন নিতেও আপনার হাত কাঁপে না। আমরা যখন নাম দিয়ে দেই, তখন জন্ম আর মৃত্যু আলাদা আলাদা বলে মনে হয়, কিন্তু হাকিকতে জন্ম ও মৃত্যু একই জিনিসের দুটি দিক মাত্র। জন্ম ও মৃত্যুর একটি সার্কেল বা একটি চক্র, এর একটি অংশের নাম জন্ম আর অপর অংশটির নাম মৃত্যু। নাম দিয়ে দিলে সুস্থ এবং অসুস্থ আলাদা আলাদা মনে হয়, কিন্তু এই মহা অস্তিত্বের মাঝে সুস্থ এবং অসুস্থ একই বিষয়। সুস্থ ব্যক্তি কেবল অসুস্থ হতে পারেন, অসুস্থ হওয়ার জন্য সুস্থ হওয়াটা জরুরি। মৃত ব্যক্তি কিভাবে অসুস্থ হবেন? অসুস্থ হতে গেলে জীবিত থাকতে হবে এবং সুস্থ থাকতে হবে। কেবল জীবিত এবং সুস্থ ব্যক্তি অসুস্থ হতে পারেন। সুস্থতা এবং অসুস্থতা একটি সার্কেল বা একটি চক্র, যেমন গোলাকার কোনো কিছু, এটার একটি অংশের নাম সুস্থতা, অপর অংশটির নাম অসুস্থতা। নাম দিয়েছেন বলে এটা দুটো মনে হচ্ছে, নাম মুছে দিন, তখন দুটো একই বিষয়। আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে সুফি লাওৎসু বলেছিলেন, এই মহা অস্তিত্বকে বুঝতে তোমাকে দুটো বিষয় খুব ভালো করে বুঝতে হবে। এই দুটো বিষয় হচ্ছে পৃথিবী এবং স্বর্গ। লাউৎসুর মতে পৃথিবী মানে ভৌতিক জগৎ বা বাহ্য জগৎ বা পদার্থ বা বস্তু জগৎ বা ম্যাটেরিয়াল জগৎ, আর স্বর্গ হল অনুভব বা চেতনা বা আত্মা। সমস্ত পদার্থ এবং সমস্ত চেতনা বা অনুভবের মূল কেন্দ্র হলেন আল্লাহ।
অধিকাংশ মানুষ বস্তুর জগতে বা ম্যাটেরিয়াল জগতে তারা বাস করে, আর অল্প কিছু মানুষ কেবল চেতনার জগতে বা জাগ্রত আত্মা নিয়ে বসবাস করে। মানুষ বস্তু জগতে বাস করতে করতে সে নিজেও বস্তুর মতো হয়ে যায় এবং অন্যকেও বস্তুর মতো বানিয়ে নিতে চায়। আপনার ঘরে চেয়ার, টেবিল, ফার্নিচার ইত্যাদি আছে, এগুলো হলো বস্তু। আপনি এগুলোর প্রতি আগামীকালের ভরসা করতে পারেন। আজ এগুলোকে আপনি যেখানে রেখেছেন আগামীকালও সেখানে পাওয়ার আশা করতে পারেন, কারণ এগুলো বস্তু, এদের নিজস্ব ক্ষমতা নেই এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার। আপনি একজনকে ভালোবাসেন, আপনি তাকেও বস্তু মনে করছেন, তার কাছেও চেয়ার টেবিলের মতোই ভরসা করেন যে সে আজ যেমন ভালোবেসেছে আগামীকালও যেন তেমনই ভালোবাসে। কিন্তু এটা তো সম্ভব নয়। বস্তুর কাছ থেকে আপনি সবসময় একই রকম প্রত্যাশা করতে পারেন, কিন্তু ব্যক্তির কাছ থেকে নয়। হতে পারে সে আগামীকাল আরও বেশি ভালোবাসবে অথবা কম, কিন্তু আপনি সেটা মানতে চান না। আপনি চান আপনার প্রেমিকা আপনাকে সারা জীবন সমান ভালোবাসুক। আপনি তাকে জোর করে বস্তু বানিয়ে ফেলতে চান, আর তখনই শুরু হয় গণ্ডগোল। আপনি যখনই নাম দিয়ে দিলেন তখনই সমস্যা তৈরি করে নিলেন। যেমন ধরুন, আমি বললাম আমি আপনার প্রেমিক, এই যে নাম দিয়ে দিলাম, এখন কিন্তু আমি সীমাবদ্ধ হয়ে গেলাম। এখন আপনাকে প্রেম করা ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু ধরুন আগামীকাল আপনার প্রতি আমার রাগ এলো, আমি তখন কি করব? যদি রাগ প্রকাশ করি তাহলে আমার নিজেকে যে প্রেমিক বলেছিলাম সেটা মিথ্যা হয়ে যাবে, কারণ প্রেমিক কখনো রাগ করতে পারে না। আর যদি রাগকে আমি লুকিয়ে রেখে উপরে উপরে প্রেমের ভান করি তাহলে এটা হবে অভিনয় এবং মিথ্যা কথা। কিন্তু আমি যদি কোনো নাম না দেই তাহলে আপনার জন্য যেই প্রেমা প্রেমের অনুভূতি বা প্রেমানুভূতি কাজ করছে এটা আরও বৃহৎ হতে পারে, কিংবা এটা ভেঙে যেতে পারে, এটা আরও ছোট হতে পারে, যে কোনো কিছুটাই হতে পারে। অর্থাৎ এটা বাড়া বা কমা বা শূন্য হওয়ার যে কোনো চান্স আছে। এই যে অনেকেই প্রেম ভেঙে গেলে নিজেকে মেরে ফেলেন, এটা এজন্যই করেন কারণ তারা বস্তু হয়ে যায় এবং যাকে প্রেম করে তাকেও বস্তু বানিয়ে ফেলতে চায়।
যেভাবে নির্ভয়ে বস্তুর উপর ভরসা করা যায় যে আজ যে চেয়ারটি যেখানে রাখা হচ্ছে আগামীকালও সেখানে পাওয়া যাবে, তেমনি আজ যে আমাকে ভালোবাসে কালও যেন সে সমান ভালোবাসে। কিন্তু যদি কাল সেটাতে আপনি কোনো কমতি দেখেন, তখনই আপনি দুঃখ পান। আমেরিকার একজন সাবেক প্রেসিডেন্ট মৃত্যুর কিছুদিন আগে তিনি বলেছিলেন যে আমি সারা জীবন ধরে যা শিখেছি, যা জেনেছি, যা সঞ্চয় করেছি, তার সারমর্ম হলো যে শব্দ করলেই দণ্ড পেতে হয়। এর মানে এই নয় যে সেই প্রেসিডেন্ট সাহেব খারাপ শব্দ বলতেন আর তার জন্য তিনি দণ্ড পেতেন। শব্দ হোক খারাপ অথবা ভালো, যখনই তা উচ্চারণ করলেন তখনই আপনাকে এর দায় মেটাতে হবে। যেমন ধরুন, আপনি আপনার ছেলেকে একটি গালি দিলেন, এটি একটি মন্দ শব্দ। এটা উচ্চারণের কারণেই আপনার মনে রাগের প্রকাশ ঘটল, মনের স্থিরতা অর্থাৎ মনের শান্তি নষ্ট হলো। সুতরাং শব্দ উচ্চারণের জন্য আপনাকে শাস্তি ভোগ করতে হলো। এবার আপনি ধরুন আপনার ছেলেকে বললেন যে তোমাকে ভালোবাসি, এটা তো একটা ভালো শব্দ, এটা যে উচ্চারণ করলেন এর জন্য আপনাকে দায় মেটাতে হবে। ছেলেকে যে বললেন তোমাকে ভালোবাসি, এই ভালোবাসি কথাটি রক্ষা করতে আপনার টাকার প্রয়োজন হবে, কেননা টাকা ছাড়া তো আপনার ছেলেকে আপনি কিছু কিনে দিতে পারবেন না। অর্থাৎ ভালো যে বাসেন সেটা তো প্রমাণ হবে না। টাকা উপার্জন করতে শ্রম দিতে হবে। তোমাকে ভালোবাসি, এটি একটি সুন্দর নাম, মানে সম্পর্কের নাম আর কি। তো নাম দিলেন তো আটকে গেলেন। এখন এই নাম ঠিক রাখতে আপনাকে কত যে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। ফ্রেডরিক নিটশে তার আত্মজীবনীতে লিখেছিলেন যে আমি মনে করতাম আমরা কথা বলি কিছু বলার জন্য, কিন্তু আসলে তা নয়, আমরা মূলত কথা বলি আমাদের নিজেদেরকে আড়াল করার জন্য। কথা হলো মূলত এক প্রকারের অদৃশ্য দেয়াল। আমরা নিজেদের কিছু বিষয় আছে, আমরা আমাদের নিজেদের কিছু বিষয় যেগুলো একান্ত আমাদের ব্যক্তিগত, তা আমরা অন্যদের থেকে আড়াল করতে চাই, আর সেটার জন্যই আমরা এত এত কথা বলি বা শব্দ বলি। আপনি যদি খেয়াল করেন তাহলে একটি বিষয় খুব ভালোভাবে বুঝতে পারবেন যে আমরা যদি অতীতের কাউকে মনে করি তখন আমরা কেবল তার কথাগুলো স্মরণ করতে পারি, কিন্তু তিনি কিভাবে কথা বলতেন, কিভাবে খেতেন, কিভাবে হাঁটতেন, তার গায়ের ঘ্রাণ কেমন ছিল, তিনি কিভাবে তাকাতেন, এসব কোনো কিছুই কিন্তু আমাদের মনে পড়ে না।
তার চেয়ে মজার বিষয় হলো, যদি আপনাকে বলা হয় যে আপনার মায়ের চেহারা কেমন ছিল একটু স্মরণ করুন তো, আপনি চমকে যাবেন যে আপনার মায়ের চেহারা আপনার হুবহু মনে আসবে না। কারণ যখন আপনার মায়ের সাথে কথা বলতেন তখন কথার অদৃশ্য জাল আপনার মায়ের চেহারা আপনার থেকে আড়াল করে রাখত। এজন্য মায়ের বলা কিছু কিছু কথা আপনার মনে থাকতে পারে, কিন্তু মায়ের চেহারা আপনার মনে থাকবে না। যদি মনে পড়েও সেটা হয়তো মায়ের কোনো ছবি দেখার কারণে মনে হতে পারে, তবে ব্যক্তি মায়ের কারণে নয়। ফ্রান্সের একজন বিজ্ঞানী ছিলেন, তিনি একটি গবেষণার জন্য সাইবেরিয়ার এস্কিমোদের সাথে বারো বছর কাটিয়েছিলেন। তিনি অবাক হয়েছিলেন এটা দেখে যে এস্কিমোরা সারাদিনে মাত্র তিন থেকে চারটি কথা বলে। সেই বিজ্ঞানী প্রথম দিকে খুবই অস্থির হয়ে পড়েছিলেন, কারণ কাউকে তিনি পাচ্ছিলেন না কথা বলার জন্য। শেষে তিনি নিজে নিজেই নিজের সাথে কথা বলতে শুরু করেন। আর এটা প্রায় মানুষের ক্ষেত্রেই দেখা যায় যে তিনি একা একা কথা বলছেন। মানুষ যেন কথা ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। সামনে কেউ থাকলে তার সাথে কথা, কেউ পাশে না থাকলে মনে মনে কথা চলতেই থাকে। এজন্য এক কথার বাজার, কথার মেলা। কথা বা শব্দ বা নাম বস্তু ও চেতনাকে খণ্ডিত করে ফেলে, তখন সবকিছুকে আলাদা আলাদা মনে হয়। কিন্তু আপনি যত নীরব হতে থাকবেন, নিজেকে অসীম অখণ্ড নীরবতার মাঝে ডুবিয়ে দেবেন, তখন জানতে পারবেন যে মোল্লা, পাদ্রী, পুরোহিতগণের কথার বাজার, রাজনেতাগণের কথার ঝুড়ি, আরও যত প্রকারের কথা আছে, এসবের মাঝে আল্লাহর নাম পাওয়া যায়, তবে আল্লাহকে পাওয়া যায় না। আল্লাহকে পাওয়া যায় শব্দহীনতার মাঝে, অনুভবের মাঝে, আত্মাকে জাগিয়ে তোলার মাধ্যমে।